আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শেখাবো সব থেকে সহজ পদ্ধতিতে জমি কীভাবে মাপা হয়। আর এই ফুল ভিডিওটা দেখবেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে নিজে থেকে যে কোনো জমি আপনি মাপতে পারবেন। আর জমি মাপার প্রথম ধাপ হচ্ছে দৈর্ঘ্য মাপা, মানে গড় দৈর্ঘ্যটা। এটা আমাদের এই দৈর্ঘ্য আর এটা আমাদের প্রস্থ। তো প্রথম আমরা গড় দৈর্ঘ্য বার করব। গড় দৈর্ঘ্যের জন্য প্রথম আমরা এই যে 120 ফুট এইটা নিয়েছি, আর আমাদের আরেক সাইডে আছে 140 ফুট। তো আমরা প্রথমে এটাকে যোগ করব। প্রথমে যোগ করব 120 প্লাস 140। তো এটা যোগ করলে হয় 260। তো 260 হওয়ার পর এটাকে আমরা গড় হিসেবে গড় করতে হলে আমাদের এটাকে ভাগ করতে হবে হচ্ছে 2 দ্বারা। 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 130। এটা হচ্ছে আমাদের বর্গফুট। আর দ্বিতীয়ত আমাদের পরের ধাপ হচ্ছে গড় প্রস্থ বার করা। তো আমরা একইভাবে এই গড় প্রস্থটা বার করব, 50 আর 70 যোগ করব। তো 70 যোগ 50, তাহলে হয় 120। এটাকে আমরা ভাগ দেব 2 দ্বারা গড় করার জন্য, তাহলে হচ্ছে 60। তো আমাদের এই দৈর্ঘ্য প্রস্থ গড় বাইর করার পর, মানে আমাদের এটা বর্গফুটে আছে, তো আমরা বর্গফুটকে এখন ক্ষেত্রফলে নেব এই দুই দৈর্ঘ্য এবং প্রস্থকে। সো 130 ইন্টু 60, এই 60 এটাকে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে এই 7800 বর্গফুট। তো আমরা এখানে ছোট্ট করে লিখে দিয়েছি যে 435.6 বর্গফুটে 1% হয়। আর কেউ যদি কাঠা বাইর করতে চায়, অনেক জায়গায় দেখা যায় কাঠার হিসাব করতে হয়। তো 720 বর্গফুটে হচ্ছে 1 কাঠা। তো আমরা এই 7800 ভাগ হচ্ছে 435.6, এটাকে যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে আমাদের বাহির হচ্ছে এই 17.90, সরি নব্বই না, নয় জিরো, এটা হচ্ছে শতাংশ। আর আমরা যদি এই বর্গফুট মানে 800 ভাগ যদি আমরা এই 720 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কাঠা। তো এটা যদি ভাগ করি, আপনারা ক্যালকুলেটর নিয়ে চেক করে দেখবেন যে আমার ম্যাথটা ঠিক আছে নাকি। তো প্রথমে আমরা যে হিসাবটা করেছি এটা অ্যাকুরেট হিসাব, কিন্তু আপনারা দেখবেন। সো 10.83 এটা হচ্ছে কাঠা। তো ভিডিও কেমন লাগলো আমাদের বলবেন, আমাদের জানাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা শতাংশ এবং কাঠাটা বাহির করেছি।